চেতনা হারানোর উৎসবে। লিখেছেন মতিন বৈরাগী। যে থালাটায় আমি ভাত খেতাম আয়েসে, মজা করে ডাল খেতাম চুমুক লাগিয়ে, ভাবতাম থালার বিবর্তন ইতিহাস। খেতে বসে দেখি ফুটো দিয়ে গড়িয়ে যাচ্ছে প্রোটিন তরল। যে বালিশে ঘুমিয়ে স্বপ্ন দেখতাম বর্ণমালার, কখন যে ইঁদুর তাকে কেটে কুটে ছিটিয়ে রেখেছে ঘরময় উৎসব আনন্দে। আমি চেয়ে চেয়ে দেখি স্মৃতির অপস্রিয়মানতা। আমার আত্মার আত্মধ্বনি হইচই শোরগোলে মধ্য দুপুরের নিঝুম হাসপাতালের করিডোর। প্রতীক্ষার শব্দ নেই, দীর্ঘশ্বাসের অলিখিত কবিতা। ডুকরে ওঠে অতীতের আমতলা, মর্গের কোঠাঘর, প্রতিধ্বনিগণ মুছে গেছে। বোধের বধিরতায় তামাশারা লোভের নানা ফন্দিতে চোখ তারায় হাসে। একুশ থমকে গেছে ররুদ্ধমান শীতের বিকেল। যে পাখিটি জানালার কার্নিশে গাইছিল গান, সেখানে গোক্ষুরের দোলায়িত ফনা থেমে গেছে চেতনা হারানোর উৎসবে।